বড় সাইজের মধ্যে হুডি সাইজ দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
হুডি সাইজ, হ্যাঁ ডিজাইন করে থাকবো। এই যে উইল থাকবো, হ্যাঁ এই যে বিড়াল, হ্যাঁ বিড়াল থাকবো শুয়ের মধ্যে।
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, উইল করা থাকবে এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বিড়াল ডিজাইনের মধ্যে প্রিন্টের ভিতরে হুডি কালেকশন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
এটাও তিনটা সাইজ
পায়জামা হবে গর্জিয়াস এমব্রক্সের মধ্যে প্লাস সিকোয়েন্সের কাজ এবং অনেক সুন্দর আপনার লেস লাগানো থাকবে এগুলো।
শীতের, এমব্রয়ডারি করা থাকবে, লেস দেওয়া থাকবো। এই যে ভাই বাচ্চাদের ব্ল্যাঙ্কেট, এটা পুরা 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 প্যাকেট হয়ে যাবে ভাই, মোটা
বাচ্চাদের ব্ল্যাঙ্কেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাপড় হবে, আরামদায়ক কাপড়। কম্বল কাপড়ের মধ্যে অনেক মোটা হবে, শীতের জন্য একদম পারফেক্ট হবে এগুলো।
মোটা হবে, পারফেক্ট, অনেক ভালো একটা মাল। 5টা সাইজের থাকবো, হ্যাঁ 3 সাইজের, অনেকগুলো কালার হবে, কালার প্রত্যেকটা কালার এক একটা এক এক রকমের, অনেক।
অ্যাডিডাসের মধ্যে বাচ্চাদের ফুলহাতা গেঞ্জি 3 সাইজ হবে এবং কালার হবে অনেকগুলো, অনেকগুলো প্রিন্ট হবে এগুলো। কালারগুলো দেখেন, এক একটা কালার এক এক রকম। বাচ্চাদের শীতের সুইপ শার্ট দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, প্রিন্টিং।
এই যে হ্যাঁ শীতের টুপি, এই যে গলা মাথা, মেয়েদের টপস এমবস করা এবং এমব্রয়ডারি করা থাকবে।
শীতের টুপি একদম হাই কোয়ালিটির মধ্যে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, এমবোস করা হবে প্লাস এমব্রয়ডারি কাজ।
এই যে হ্যাঁ লাভের ভিতরে, হ্যাঁ হ্যাঁ
অসাধারণ গর্জিয়াস এমব্রক্স করা এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। এমব্রক্সের ভিতরে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর লাভ ডিজাইনের মধ্যে ডিজাইন করা হবে।
হ্যাঁ জামাত বিএনপি, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
জামাত ইসলাম বিএনপির নামে আপনারা যারা মাফলার নিতে চান এগুলো নিতে পারবেন। এটা হবে বাংলাদেশ জামায়াত ইসলামের, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোগো লাগানো মাফলার থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো হলো শীতের কিছু কালেকশন,
2026 সালের শীতের যে আপডেট ডিজাইনগুলো আছে সব ডিজাইন পাওয়া যাবে, সব পাইকারি রেটে পাওয়া যাবে একদম।
আপডেট ডিজাইন, ইনশাআল্লাহ সব পাইকারি রেটে পাওয়া যাবে।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, 740 নম্বর দোকান, জননী গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার 10,000 টাকা মাল নিলে এনাফ। একটা নতুন উদ্যোক্তা একটা ব্যবসা করতে গেলে সর্বনিম্ন 10,000 টাকা দিয়ে মাল একটা সুন্দর করে গুছায় প্যাকেজ করে দেবো,
মোটামুটি সব আইটেম মিলায়া 10,000 টাকা নিলে একটা ব্যবসা শুরু করা যায়।
শুরু করা যায়
কিন্তু কেউ যদি আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যদি 5,000 টাকার মালও নিতে চায়, আপনি কি দিতে পারবেন কি ভাই?
ইনশাআল্লাহ, দেওয়া যাবে।
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
অবশ্যই আছে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে দেখা যাচ্ছে 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে কাপড়ের জুতা, বাচ্চাদের কাপড়ের জুতা মাত্র 5 টাকা থেকে শুরু।
মাত্র 5 টাকা থেকে শুরু। বাচ্চাদের কাপড়ের জুতা মাত্র 5 টাকা থেকে শুরু।
হ্যাঁ
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্ট হবে।
প্রিন্ট হবে। হ্যাঁ আপডেট একটু কালেকশন, এটা হলো কম্বল কাপড়ের ভিতরে, ভালো কোয়ালিটি,
ওটার চেয়ে একটু ভালো কোয়ালিটি হবে এটা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
সাইজ হবে দুইটা, 150 টাকা, 150 টাকা ডজন।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই? অনলি 150 টাকা ডজন। হেলমেট কাপড়ের মধ্যে এটা আরো একটু ভালো হবে।
হ্যাঁ, এই আরেকটা ভালো জুতা, এটা আপনার পড়তেছে 160 টাকা ডজন।
সাইজ কয়টা হবে ভাই?
সাইজ এটার ভিতরে দুইটা হবে। এই যে বিড়াল, হ্যাঁ বিড়াল থাকবো শুয়ের মধ্যে, বিড়াল ডিজাইনের মধ্যে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বিড়াল ডিজাইনের মধ্যে
এই যে একটা দুইটা মাল আপনার খুলে দেখাই, এই দেখছেন, এটাও দুইটা সাইজের হবে।
অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
এই যে শু জুতা, পিছনে যে চেন থাকবো, জিপার দেওয়া থাকবো, পাড়া ঢুকাই আবার জিপার লাগা দিতে পারবো।
পিছনে আপনার জিপার দেওয়া থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
মাত্র 420 টাকা ডজন,
420 টাকা ডজন,
420 টাকা ডজন, মাত্র 75 টাকায়।
মাত্র 75 টাকায় বাচ্চাদের সেট কাপড় এগুলো, শীতের।
মাত্র এই যে সেট, শীতের হুইল কাপড়ের, কম্বল কাপড়ের, হ্যাঁ হুডি, আস্তর মাল বলে এটারে, জিরো সাইজ, এটা শুধু জিরো সাইজ, মাত্র 75 টাকায় সেট।
এগুলো কিন্তু কম্বল কাপড় হবে এগুলো। এগুলো কি জিরো সাইজ হবে এগুলো? অনলি 75 টাকা সেট।
এটা আবার একটু বড় সাইজ,
বড় সাইজের মধ্যে হুডি সাইজ দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
হুডি সাইজ, হ্যাঁ ডিজাইন করে থাকবো, এই যে উইল থাকবো, হ্যাঁ এই যে জিপার দেওয়া থাকবো, সুন্দর ডিজাইন।
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, উইল করা থাকবে এগুলো,
1-1.5 বছর থেকে একবার 4-5 বছর পর্যন্ত মাল হইবে এটা। হ্যাঁ বিভিন্ন কালার থাকবো, বিভিন্ন ডিজাইন থাকবো।
বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ এটা দিছে হলো আপনার 130 টাকা।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন?
আপনার সাইজ ওয়াইজ রেটটা বাড়বো, এটাও সেম প্রাইজের থাকবো, মাত্র 130 টাকায়, 30 টাকায়।
মাত্র 130 টাকা সেট হবে এটা, পাজামা এবং হচ্ছে হুডি
এই যে এটা পায়জামা ডস্টিং দেওয়া থাকবো, সবই দেওয়া থাকবো। এই যে পায়জামা সহকারে, হ্যাঁ মেশিন করা থাকবো, পায়জামা 130 টাকা।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো, মাত্র 130 টাকা।
এটার ভিতরে আরেকটা কালারের ভিতরে এই যে একটা ডিজাইন, হ্যাঁ এই যে পায়জামা সহকারে, হ্যাঁ এমব্রয়ডারি কথা, মাত্র 130 টাকায়।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ম্যাচিং করা থাকবে এগুলো কিন্তু। এই যে এমব্রয়ডারি আপনার এমবস কাজ করা থাকবে 130 টাকায়। বাচ্চাদের হুডি চারটা সাইজ হবে।
চারটে সাইজের হবে ভাই। গত বছর দিয়েছে হলো তিন সাইজে, তিন সাইজে 60 টাকা থেকে শুরু করছি, একেবারে 75 পর্যন্ত বেচছি।
আচ্ছা,
হ্যাঁ 75 টাকা গত বছরের মাল বেচছি এটা।
গত বছর এটা
এবার দিতেছিল চার সাইজে 75 টাকা ভাই,
চার সাইজে 75 টাকা।
12, 14, 16, 18।
এগুলো কত বছরের বয়স থেকে শুরু এগুলো?
এটা ভাই 1.5 বছর থেকে শুরু, 1.5 বছর থেকে 12 বছর পর্যন্ত করতে পারবো, 18 সাইজ পর্যন্ত একই রেট, চারটে সাইজ এভারেজ রেট 70 টাকা।
মানে এগুলো কি একই রেট থাকবে 70 টাকা? বিভিন্ন কালার হবে কিন্তু এগুলো।
হ্যাঁ কালার হবে। এই যে হুডির ভিতরে আরেকটা আছে প্রিন্টের ভিতরে, এটাও তিনটা সাইজ।
প্রিন্টের ভিতরে হুডি কালেকশন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, আরামদায়ক। এই যে এক একটা এক এক ধরনের কালার হবে, এই দেখেন প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো।
এই যে কালারের ভিন্নতা আছে, কালারের ভিন্ন আছে। হ্যাঁ এটার সাইজ ভাই তিনটা সাইজ, এই প্রিন্টের মালটা তিনটা সাইজ।
এগুলো সাইজ কয়টা হবে ভাই এগুলো? তিনটা সাইজ,
80 টাকা দিচ্ছি ভাই, মাত্র 80 টাকা দিচ্ছি।
মাত্র 80 টাকা পিস।
এই যে টপস, মেয়েদের টপস, এমবস করা হবে, এমব্রয়ডারি করা থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, এমবস করা হবে, প্লাস এমব্রয়ডারি কাজ, এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ ডিজাইন থাকবো, দুইটা ডিজাইন থাকবো, বুঝছেন?
সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ থাকবো চারটা, চারটা 48 পিস, মাত্র 85 টাকা এটা ফুল হাতা।
মাত্র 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 85 টাকা এটা।
ভাই এটা আপনার হাফ হাতায় বেচি 80 টাকা, 85 টাকা, ফুল হাতায় 80 টাকা দিতেছি।
আর এটা ফুল হাতা দিতেছেন, এটা কত বছরের বাচ্চাদের জন্য ভাই?
এটা আপনার 2 বছর থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবো। এই যে হ্যাঁ লাভের ভিতরে, হ্যাঁ এটা কালার 6টা হইবে ভাই, 6টা কালার, প্রত্যেকটা মালে 6টা করে কালার, বুঝছেন?
অসাধারণ গর্জিয়াস এমব্রক্স করা এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। 6টা কালার হবে, এই দেখেন 6টা কালার হবে এবং ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, অনেক সুন্দর গর্জিয়াস কালার এগুলো।
ডিজাইন থাকবো দুইটা। হ্যাঁ এই যে
মাত্র
মাত্র 65 টাকা এটা,
মাত্র 65 টাকা পিস।
মাত্র 65 টাকা এটা। হ্যাঁ
এমব্রক্সের ভিতরে এমব্রয়ডারি করা অনেক সুন্দর লাভ ডিজাইনের মধ্যে ডিজাইন করা হবে।
হ্যাঁ এটা ভাই 6টা কালার থাকবো, এটা ভাই 6টা কালার থাকবো, বুঝছেন?
আর নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো। 6টা কালার এবং ডিজাইন করা থাকবে, তিনটা ডিজাইন হবে, তিনটা ডিজাইন 6টা কালার হবে।
হ্যাঁ, তিনটা ডিজাইন থাকবো, তিনটা ডিজাইন থাকবো। মাত্র এটাও 85 টাকা ভাইয়া, এমব্রয়ডারি মাল, এটা 85 টাকা।
অনলি 85 টাকা পিস। প্রিন্টের মধ্যে হবে ফুল হাতা, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো, মাত্র 60 টাকা করে এগুলো।
ফুল হাতা, ফুল হাতা মাত্র মাত্র 60 টাকায়।
অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
দুইটা প্রিন্ট মাত্র 60 টাকায়।
মাত্র
শীতের
পায়জামা হবে গর্জিয়াস এমব্রক্সের মধ্যে প্লাস সিকোয়েন্সের কাজ এবং অনেক সুন্দর আপনার লেস লাগানো থাকবে এগুলো।
এমব্রয়ডারি করা থাকবে, লেস দেওয়া থাকবো।
টপসের সাথে ম্যাচিং করে এগুলো নিতে পারবে এগুলো।
প্রত্যেকটা মালে ভাই 6টা করে কালার থাকবো, হ্যাঁ প্রত্যেকটা।
6টা কালার।
হ্যাঁ, আর শিলিগুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
সেলাইয়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো, এবং রাবারগুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এই যে শিলি কোয়ালিটি গুলো অনেক সুন্দর, এই যে সুন্দর। এটা হলো আপনার কলি ছাড়া, মাত্র দিচ্ছে 45 টাকা।
কলি ছাড়া
এটা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবো। এটার ভিতরে আবার আরেকটা আছে আপনার কলি দেওয়া মাল, এই যে কলি দেওয়া, হ্যাঁ নিচে কলি দেওয়া, সেম কাজের থাকবে।
কলি দেওয়া এবং কাজ থাকবে সেম।
এটা কুচি দেওয়া থাকবে, এটা লেস থাকবো না,
এটা লেসের পরিবর্তে কুচি দেওয়া থাকবে এবং হইতেছে আপনার কলি দেওয়া থাকবে।
কুচি থাকবো, কলি দেওয়া থাকবো।
মাত্র
এটা রেট দিছি ভাই মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এটা রেট আরো বড় বেশি পাচ্ছে অন্যরা। এই যে ভাই বাচ্চাদের ব্ল্যাঙ্কেট, এটা পুরা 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 প্যাকেট হয়ে যাবে ভাই, পুরা এই যে প্যাকেট হয়ে যাবে।
বাচ্চাদের ব্ল্যাঙ্কেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাপড় হবে, আরামদায়ক কাপড়, একদম বাচ্চা এর ভেতরে ঢোকায় রাখলে পুরো প্যাকেট হয়ে যাবে, মানে শীত কোনো কাছে আসতে পারবে না এটা।
এই যে দেখছেন, কাছে আসতে পারবো না। মাত্র মাত্র ভাই 200 টাকায়, 200 টাকা পিস মাত্র।
মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই? 200 টাকা পিস।
বাচ্চাদের নিমা সেট পাবেন মাত্র 30 টাকায়,
বাচ্চাদের লিমা সেট মাত্র 30 টাকায়।
মাত্র 30 টাকায়।
তারপর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এটা এটা জিরো সাইজ, জিরো সাইজ।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? 0 সাইজ। এটা
এটার ভিতরে ভেলভেট কাপড়ের ভিতরে এটা থাকবে হলো 65 টাকা,
ভেলভেট কাপড়ের মধ্যে একটু ভালো মানেরটা এটা।
ভালো মানের। হ্যাঁ, মাত্র 65 টাকায়।
এটা মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দুই পাশে কিন্তু কাজ করা হবে এবং আপনার স্টোনে কাজ করা থাকবে প্লাস এমবস কাজ করা থাকবে।
কাজ করা থাকবো, কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং পাথর বসানো থাকবো স্টোনে। হ্যাঁ, এগুলো ভাই 75 টাকা, এগুলো
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 75 টাকা পিস। বিভিন্ন কালার হবে, কম দামের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, তিনটা সাইজ,
মাত্র মাত্র 75 টাকায়। তিনটা সাইজের থাকবো। এটা হলো ছোট সাইজটা, আরো বড় দুই সাইজ আছে।
বিভিন্ন কালার হবে এগুলো,
হ্যাঁ, কালার হবে বিভিন্ন কালার। এই সাইডে দেওয়া হবে আপনার পাইপিং দেওয়া থাকবো।
পাইপিং দেওয়া থাকবে এগুলো, কোয়ালিটিগুলো অনেক ভালো হবে।
হ্যাঁ, টার্কিস কাপড়, একটু মোটা কাপড়টা, মাত্র থাকতেছে 18 টাকা পিস।
মাত্র 18 টাকা পিস।
তিনটা এভারেজ 18 টাকা। যদি সাইজ ভেঙে কেউ নিতে চান নিতে পারবেন, বা সাইজ ভেঙে নিলে আপনার রেটটা কম বেশি হবে আর কি।
অনেক সুন্দর আপনার কপ করা থাকবে এগুলো, রিপ কাপড়ের মধ্যে মোটা হবে কিন্তু এগুলো, কপ করা থাকবে এগুলো।
রিপ কাপড়ের ভিতরে, হ্যাঁ মোটা কাপড়, এই যে কপ দেওয়া থাকবো। হ্যাঁ, এই যে আলমদিনা হুঁশিয়ারি।
কয়টা সাইজ থাকবে ভাই?
হ্যাঁ, চারটা সাইজের থাকবো ভাই,
4টা সাইজ মিলানো থাকবে এটা, এবং বিভিন্ন কালার থাকবে এটা।
চারটা সাইজের ভাই 18 টাকা থাকবো, 18 টাকা।
মাত্র 18 টাকা পিস।
যদি সাইজ ভাই 1 বছর থেকে 4 বছর পরতে পারবো, 4 বছর পরতে পারবো, চারটা সাইজ এভারেজে 18 টাকা।
এটা কত বছরের বাচ্চা? 1 বছর থেকে 4 বছরের 4টা সাইজ, মাত্র 18 টাকা পিস।
যদি সাইজ ভেঙে কেউ নিতে চায় নিতে পারবো, রেট কম বেশি হবে আর কি।
সে কম্বল কাপড়ের মধ্যে অনেক মোটা হবে, শীতের জন্য একদম পারফেক্ট হবে এগুলো।
মোটা মোটা হবে, পারফেক্ট। কালার হবে কয়েকটা, নিচে নিচে কপ দেওয়া থাকবো আর কি, কপ দেওয়া থাকবো।
বিভিন্ন কালার হবে, নিচে কপ দেওয়া থাকবে এগুলো।
মাত্র 30 টাকা দিতেছি ভাই।
30 টাকা পিস মাত্র।
পাতলা কাপড়ের ভিতরে মাত্র 13 টাকা দিতেছি ভাইয়া।
পাতলা কাপড়ের মধ্যে গর্জিয়াস প্রিন্ট হবে,
হ্যাঁ, মাত্র 13 টাকায়।
মাত্র 13 টাকা। এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে এগুলো।
বিভিন্ন কালার হবে, কালার হবে কয়েকটা, চারটে সাইজের থাকবো, চারটে সাইজ।
স্টাইপের ভেতরে 4টা সাইজ কপ করা থাকবে এগুলো।
এই যে কপ দেওয়া এবং ইলাস্টিক দেওয়া থাকবো।
কাপড়গুলো মোটা হবে কিন্তু এগুলো।
ব্লাজার কাপড়, এই যে প্রত্যেকটা মাল ব্লাজার।
ব্লাজার কাপড় এগুলো আপনার ব্রাশ করা থাকবে ওয়ান সাইড এগুলো।
হ্যাঁ, ব্রাশ করা, ওয়ান সাইড ব্রাশ।
মাত্র
মাত্র 30 টাকা, চারটে সাইজ আবার। এই যে অনেক ভালো একটা মাল, 5 সাইজের থাকবো।
এডিডাসের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক মোটা হবে, কপ দেওয়া থাকবে, এগুলো রশি দেওয়া থাকবে,
হ্যাঁ, এডিট আছে, কপ দেওয়া থাকবো, এই যে ভাই ডস্টিং দেওয়া থাকবো এবং এলাস্টিক দেওয়া থাকবো। এই যে দেখছেন, ভালো মানের কালার থাকবো, অনেকগুলো কালার থাকবো, 5-6টা কালার থাকবো।
অনেক ভালো মানের হবে এগুলো, যে কালার হবে অনেকগুলো।
হ্যাঁ, পাঁচটা সাইজ, মাত্র 35 টাকা দিতেছি ভাই,
এটা সাইজ কি একটাই থাকবে? পাঁচটা সাইজ এভারেজে 35 টাকা।
মাত্র 35 টাকায়। তিনটা সাইজের গেঞ্জি থাকবো, এটা মোটা কাপড়ের ভিতরে, টার্গিস কাপড়, কালারফুল, তিনটা কালার হবে আর কি।
দেখেন অনেক কালারফুল এগুলো, দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, তিনটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই 45 টাকা, তিনটা সাইজ 45 টাকা, মোটা কাপড়ের ভিতরে।
অনলি 45 টাকা পিস, মোটা কাপড়ের মধ্যে।
বাচ্চাদের ফুল হাতে গেঞ্জি, হ্যাঁ তিন সাইজের, অনেকগুলা কালার হবে ভাই, অনেক ভালো মাল এগুলা ভাই।
বাচ্চাদের ফুল হাতা গেঞ্জি তিন সাইজ হবে এবং কালার হবে অনেকগুলো, অনেকগুলো প্রিন্ট হবে এগুলো, কোয়ালিটি ফুল মাল এগুলো, শোরুম কোয়ালিটি এগুলো এক কথায়।
35, হ্যাঁ তিনটা সাইজের মাত্র 35 টাকা করে দিতেছি ভাইয়া, 35 টাকা করে দিতেছি।
মাত্র 35 টাকা পিস। এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রং কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখছেন, 35 টাকা প্রিন্ট থাকবে, কালার প্রত্যেকটা কালার এক একটা এক এক রকমের, আলাদা, সব আলাদা, মাত্র 35 টাকা করে।
দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্ট থাকবে এগুলো, আর কালার গুলো দেখেন এক একটা কালার এক এক রকম। দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা এগুলো মাত্র মাত্র 35 টাকা পিস। বাচ্চাদের শীতের সুইপ শার্ট দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, প্রিন্টিং, কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে এগুলো, ব্রাশ করা হবে এগুলো,
অনেক, এই যে অনেক মোটা ব্লাজার, অন সাইড ব্রাশের মাল, প্রত্যেকটা কালার দেখেন।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
হ্যাঁ মাত্র 75 টাকা ভাইয়া।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই
দুই নাতার ভিতরে বাচ্চাদের গেঞ্জি হবে, দুইটা সাইজ হবে এগুলো, অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে এগুলো।
যে বুঝছেন, মাত্র 45 টাকা দিতেছি ভাইয়া, দুইটা সাইজের থাকবো।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 45 টাকা পিস এগুলো।
এটা হলো যে বড়, এবারে যে 45 টাকা দিতেছি ভাইয়া, মাত্র 45 টাকায়।
বিভিন্ন কালার থাকবে এগুলো, ছোট এবং বড় দুইটা সাইজে আছে, মাত্র 45 টাকা পিস।
বাচ্চাদের হাইনেক, এগুলো ছাড়া তো বাচ্চারা অনেক চলে এগুলা, হ্যাঁ স্টেপের ভিতরে।
বাচ্চাদের হাইনেক প্রচুর চলে এগুলো, মোটা কাপড়ের মধ্যে হাইনেক এগুলো, বিভিন্ন কালার হবে এগুলো, অনলি 32 টাকা পিস।
হ্যাঁ এটা মাত্র 32 টাকায়।
হাইনেকের মধ্যে প্রিন্টিং করা হবে এগুলো, অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে এগুলো। দেখেন প্রিন্ট গুলো দেখেন, কালার গুলো দেখেন, এগুলো সব কোয়ালিটি ফুল মাল হবে।
এই যে বুঝছেন প্রিন্ট, এটা ভাই 35 টাকা দিতেছি ভাই, মাত্র 35 টাকা।
হাইনেকের মধ্যে প্রিন্ট। মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 35 টাকা পিস এগুলো।
এটা কত বড় মাল দেখছেন, মাত্র 65 টাকা দিতেছি, দুইটা সাইজ থাকবো, দুইটা সাইজ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বড় সাইজ এটা, মাত্র 65 টাকায় দুইটা সাইজ, এভারেজ রেট একরকম থাকবে,
যদি আলাদা আলাদাভাবে নিতে চায়, বড় ছোট নিতে চায়, তাহলে রেট কম বেশি হবে আর কি।
রেট কম বেশি হবে।
এভারেজে নিলে 65 টাকা।
আচ্ছা 65 টাকা।
এই যে ভাই টুপি, হ্যাঁ শীতের টুপি, এই যে গলা মাথা, গলা মাথা সহ বস মাথা, এই যে অনেকগুলো কালার থাকবো।
শীতের টুপি একদম হাই কোয়ালিটির মধ্যে, গলা এবং মাথা দুইটা সহ। দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন থাকবে এগুলো।
হ্যাঁ এই যে বস লেখা থাকবো, ঠিক আছে, বস লেখা থাকবো।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? বস লেখা থাকবে এগুলো মাত্র।
আরো অনেক ডিজাইনের আছে, শুধু একটা ডিজাইন দেখাইলাম। হ্যাঁ
এই দেখেন টুপি দেখেন, এই যে এখানে দেখেন হাজার হাজার কালার হবে, হাজার হাজার ডিজাইন হবে। এ পাশে আছে, তারপরে যে দেখেন এ পাশে শুধু টুপি আর টুপি, মানে শীতের যত আইটেম লাগে সব পাবেন এখানে। এই যে দেখেন low quality, high quality, medium quality সব ধরনের টুপি পাবেন। টুপি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই
সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু,
এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ আছে হলো 90-95 পর্যন্ত।
আচ্ছা এটা আপনার হাতের এটা কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা দিয়েছে হলো আপনার 90 টাকা,
90 টাকা, গলা এবং মাথা দুইটা
মাথা সহকারে বস লেখা। এই যে চায়না মোজা, চায়না মোজা 180 টাকা থেকে শুরু, 180 টাকা ডজন, তিনটা সাইজ থাকবো।
180 টাকা ডজন। আচ্ছা বিভিন্ন কালার হবে, বিভিন্ন সাইজ হবে এগুলো, 180 টাকা থেকে শুরু।
হ্যাঁ 180 টাকা থেকে শুরু। বড়দের সুইপ শার্ট ফ্রি সাইজ মাত্র 120 টাকা দিতেছি ভাইয়া।
সুইপ শার্ট বড়দের এটা ফ্রি সাইজ হবে এটা, মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 120 টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে,
হ্যাঁ কালার একটাই ভাই, এটা কালার একটাই।
একটা কালার হবে, সাইজ হবে কি ভাই?
হ্যাঁ সাইজ হবে দুইটা,
দুইটা size, same colour same design হবে, মাত্র।
সেম ডিজাইন হবে, মাত্র 120 টাকায়।
মহিলাদের হাত পায়ের মোজা, শীতের মোজা হবে এগুলো।
হ্যাঁ, শীতের মোজা 24 পিস, 2 ডজন, মাত্র মাত্র 520 টাকায় 24 পিস।
24 পিস, 24 পিস কত দিচ্ছেন ভাই? 520 টাকায় 24 পিস। এই যে বাচ্চাদের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের টুপি হবে,
এই যে মাংকি টুপি, বিড়াল টুপি, এই যে এবিসি টুপি, হ্যাঁ সব ধরনের টুপি আছে।
সব ধরনের টুপি আছে এগুলো। যে মাফলার হবে একদম কোয়ালিটি ফুল, এগুলো অনেক সফট হবে, আরামদায়ক হবে।
হ্যাঁ
এটা এটা কত করে দিচ্ছেন এটা ভাই?
হ্যাঁ, এটা আমি 80 টাকা দিতেছি, এটা মাত্র 80 টাকায়।
80 টাকা, মাত্র 80 টাকা পিস।
এরপর থাকবে যে জামাত বিএনপি, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
জামাত ইসলাম বিএনপির নামে আপনারা যারা মাফলার নিতে চান এগুলো নিতে পারবেন। এটা হবে বাংলাদেশ জামায়াত ইসলামের। এটা
সামনে যেহেতু নির্বাচন আসতেছে এই জন্য এটা নিয়ে আসছি, আপনার নিতে পারবেন।
মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
130 টাকা, এটা 130 টাকা দিতেছি ভাইয়া,
এই যে আরেকটা দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোগো লাগানো মাফলার থাকবে। এটা কত করে দিচ্ছেন ভাই?
এটাও ভাই 130 টাকা দিতেছি,
মানে জামাত ইসলাম বা বিএনপি যেটারই নেক 130 টাকা পিস।
130 টাকা। মেয়েদের টাইস, গরমের ভিতরে টাইস, এই যে পকেট দেওয়া থাকবো, হ্যাঁ, এবং ইয়া কলি দেওয়া থাকবো প্রত্যেকটা মালে।
এই যে পকেট সহ, আপনার পকেট সহ কলি দেওয়া থাকবে। টাইস জেগিংস কত করে এগুলো ভাই?
চারটে সাইজে থাকবো, চারটে সাইজে মাত্র 55 টাকায় থাকবো, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
আর একটা টাইস আছে এক্সট্রা সাইজ,
বড় সাইজ, এটা বড় সাইজের টাইস, কলি করা থাকবে এগুলো।
মাত্র 65 টাকায়। প্রত্যেকটা মাল কলি করা থাকবো, 6টা কালার থাকবো,
6টা কালার থাকবে, মাত্র অনলি 65 টাকা পিস।
মাত্র 65 টাকায়, 65 টাকা। আর আরেকটা আছে 4 সাইজের, 4 সাইজ মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা, প্রত্যেকটা মাল কলি করা থাকবো।
4 সাইজ অনলি 40 টাকা পিস। ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।